সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট, কিন্তু এর মাঝেও থেমে নেই চুরি, ছিনতাই, হত্যাকাণ্ড। মাথাচাড়া দিয়েছে চরমপন্থী সংগঠনগুলো। গত ৮ ফেব্রুয়ারি মাঝরাত থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা শুরু হয়। শেষ ১৪ দিনে এই অভিযানে ৮,০৬৯ জনকে আটক করা হয়। একই সময়ে অন্যান্য মামলা ও গ্রেফতারি পরোয়ানাভুক্ত আরও ৫৭২ জন আসামি গ্রেফতার করা হয়েছে। ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের পক্ষ থেকে শুরু থেকেই এ অভিযান নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তাদের দাবি, আইনশৃঙ্খলা রক্ষার নামে তাদের নেতাকর্মীদের হয়রানি এবং নির্যাতন করতে এই অভিযান। মূল অপরাধীরা এই অভিযানে অধরাই থেকে যাচ্ছে। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, জুলাই আন্দোলনের সময় বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে সব মিলিয়ে ৫,৭৫০টি অস্ত্র লুট হয়। তার মধ্যে এখনও বেহাত ১,৩৮৪টি অস্ত্র। লুণ্ঠিত অনেক অস্ত্র পেশাদার অপরাধীদের হাতে চলে গেছে বলে ধারণা করা হচ্ছে, যা অপরাধ প্রবণতা বাড়ানোর একটি অন্যতম কারণ। পুলিশের পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, গত জানুয়ারিতে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হন ২৯৪ জন। এ সময়ে ১৭১টি চুরি, ৭১টি ডাকাতি, ১০৫টি অপহরণ এবং নারী ও শিশু নিপীড়নের ঘটনা ঘটেছে ১,৪৪০টি। গত বছর একই সময়ে হত্যার শিকার হন ২৩১ জন, ডাকাতি ২৯, চুরি ১৪১, অপহরণ ৪৩ এবং নারী ও শিশু নিপীড়নের ঘটনা ১,০৪৩টি। গত বছরের জানুয়ারির তুলনায় এবার চুরি, ডাকাতি, খুনাখুনি, অপহরণ ও নারী নিপীড়নের ঘটনা বেড়েছে। যদিও অপরাধ বিশেষজ্ঞদের ভাষ্য, পুলিশের অপরাধ পরিসংখ্যান দিয়ে সমাজের প্রকৃত চিত্র বোঝানো কঠিন, কারণ ঘটনার শিকার অনেকে মামলা করতে চান না, আবার মামলা হলেও পুলিশ গড়িমসি করে। অপরাধ বিশেষজ্ঞদের মতে, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এখনও পুলিশের মাঝে আত্মবিশ্বাস ফিরে আসেনি। তারা এখনও দায়সারাভাবে দায়িত্ব পালন করছেন, এই সুযোগ নিয়েছেন অপরাধীরা। এছাড়া রাজধানীর অধিকাংশ থানায় নতুন মুখ হওয়ায় তারা এখনও এলাকাভিত্তিক অপরাধী এবং গোয়েন্দা তথ্য রাখার ক্ষেত্রে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারেনি। জেল থেকে ছাড়া পেয়ে আবার অনেকেই বড় বড় অপরাধে জড়িয়ে যাচ্ছে। Bangla Affairs news desk.